কিন্তু বাংলাদেশের মানুষ বলা শুরু করেছে চার মাস হল এখন আওয়ামী লীগের বসে আছে তাই ষড় শুরু করেছে সরকারের বিরুদ্ধে তাই যত সম্ভব যত তাড়াতাড়ি হয় বাংলাদেশ জাতীয় তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাই প্রমাণ করেছে এমন একটি নির্বাচন হোক যে নির্বাচনের মধ্যে দিয়ে সত্যিকার প্রতিনিধি বাছাই করতে পারে এমন নির্বাচন হোক যে একটি রাজনৈতিক দল ক্ষমতা আসো যারা বাংলাদেশে অতীতের মতো আমার বাবার দেশ আমার পিতার দেশ আমি গণতন্ত্র রাখবো কি রাখবো না চিন্তা করবে এমন দল বাংলাদেশে দেখমতায় না আসবে বাংলাদেশের মানুষ আপনার কাছে কি চায় আপনাকে শেখ হাসিনা বলেছিল তুষ করে আপনাকে পর্দা সেটে দিয়ে ফেলে দিবে আপনাকে লিফট বন্ধ করে দিয়েছিল আপনার বিরুদ্ধে সেই মামলা দায়ের করেছিল আপনাকে প্রতি সপ্তাহে কোর্টে হাজিরা দিতে হয়েছিল কি দুঃখের বিষয় বাংলাদেশের গৌরব যে ব্যক্তিটি আপনি অর্জন করেছেন সেই ব্যক্তির বিরুদ্ধে বাংলাদেশে মামলা হয় সেই ব্যক্তির বিরুদ্ধে পার্লামেন্টে অmathscrপ ভাষায় কথা বলা হয় প্রিয় ভাইরা আমার তাই আজকে জাতীয়তাবাদী শক্তির দুই জন তন্ত্র আমার বাম পক্ষে বসে আছেন আজকে আমাদেরকে সবার থাকতে হবে চোখ খোলা রাখতে হবে না কান খোলা রাখতে হবে বাংলাদেশ আমার সুগণতন্ত্র শুরু হয়েছে কারণ এই ষড়যন্ত্রকারী যিনি দাবি করতেন আমার বাবার দেশ সে কিন্তু বেশি দূরে নয় সে বসে আছে তাকে আনতে হবে হবে তার বিচার করতে আয়নাগর যারা তৈরি করেছে তাদের বিচার করতে হবে বাংলাদেশে ভয় কিসের আপনার ডক্টর ইনোস আপনার ভয় নয় বাংলাদেশের লাখো জনতা আপনার সাথে আছে একটি কারণে বাংলাদেশে 90 বছরে অবৈধ শাসন বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দেওয়া থেকে আপনি ধ্বংস করা পথ থেকে আপনি আমাদেরকে বের করে এনেছেন ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে তাই আপনার কাছে দাবি কারেক্ট মানে মামলা প্রত্যাহার করতে হবে বাংলাদেশে একটি সুস্থ নির্বাচনের ব্যবস্থা করতে হবে যেটা তাই আমার নেতা প্রমাণ বলেছে আমি এমন এক নির্বাচনের মধ্য আমার দল ক্ষমতায় আসুক সেই নির্বাচনে মৃত ব্যক্তি ভোট দিবে না দিনের ভোট দিনে হবে রাতে আর কোনো ভোট হবে না তাই আজকে আমাদের দায়ী থাকবে আমাদের জাতীয়তাবাদী শক্তির দায়ী থাকবে খালি পায়ে হক্রান্ত পরে যুদ্ধ করে যে দেশ আমরা স্বাধীন সেই